নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের এই টপিক্সটা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে কৌশিকদা অনেক তো মহাভবিষ্যৎবাণী করছেন, দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভা কে বাজিমাত করবে, তৃণমূল কংগ্রেস না বিজেপি? আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অনেক ভিডিও আপনারা হয়তো দেখেছেন, অনেক রিলস দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ নির্বাচনে আসতে পারছে না। আপনারা অনেকেই এই রিলস দেখেছেন, কেন আসতে পারছেন না বা আবার মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে আসবে, কেন আসতে পারে, এই বিষয় নিয়ে আমি পূর্ণাঙ্গ বিশ্লেষণ করব। দেখুন, আমি আজকে গ্যারেন্টির সাথে আপনাদেরকে এই কথাটা বলছি, গ্যারেন্টি এবং নিজ দায়িত্বে আপনাদেরকে এই মহা ভবিষ্যৎবাণী আপনার সামনে তুলে ধরছি। আজকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ অনেকেরই একটাই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে আপনি বিধানসভা নির্বাচনের উপর ভিডিও দিন কৌশিকদা। তো আজকের এই ভিডিও আপনাদের ডিমান্ডের উপর। তাহলে দু হাজার ছাব্বিশে কি বিজেপি আসবে? অনেকেরই একটা প্রশ্ন রয়েছে। আবার কারো কারো প্রশ্ন রয়েছে তৃণমূল আসতে পারে, আবার কামব্যাক করবে। তো আজকের এই ভিডিও অনেকের কাছে হয়তো আনন্দ হবে, অনেকের কাছে হয়তো নিরাশ হতে পারে। অনেকে অনেকে খারাপ কমেন্ট করবেন আমি জানি, কিন্তু দেখুন এখানে সম্পূর্ণ গ্রহের নিরিখে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, আমি যে তথ্যটা পেয়েছি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিএম, তো যা তথ্য পেয়েছি তা থেকে উনার কিন্তু দেখাচ্ছে বৃষ রাশি এবং মীন লগ্ন।
দেখুন, আমি নাম্বার ওয়ান পয়েন্ট আপনাদেরকে বলি, বৃষরাশি ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেটকে, সেটি হচ্ছে শনি। এবং যখন বিধানসভা নির্বাচন হবে এপ্রিল মে মাসে, তখন কিন্তু মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের শনির মহাদশা পাস করবে এবং বৃহস্পতির অন্তর্দশা। এই যে এপ্রিল এবং মে মাস শনি এবং মঙ্গল মীন রাশিতে অবস্থান করবে, অর্থাৎ উনার লগ্নভাবে অবস্থান করবে। অর্থাৎ এই যে লগ্নভাবে শনি মঙ্গল অবস্থান করা মানেই বেশ কিছু ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করবে। এবং উনার যেহেতু শনি একাদশভাবে অবস্থান করছে লাভভাবে, উনার ভাগ্যপতি কর্মাধিপতি একাদশভাবে, উনার রাজ্যকারী প্ল্যানেট শনি, শনি উনার ক্ষেত্রে পজিটিভভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি উনার তুঙ্গ গৃহে অবস্থান করছে। বৃহস্পতি উনার তুঙ্গ গৃহে অবস্থান করছে, সরাসরি উনার লাভ ভাবকে দেখছে, একাদশ ভাবকে দেখছে এবং <clears throat> উনার ক্ষেত্রে ওনার ভাগ্যভাবকে দেখছে। আমি একটু আপনাদেরকে বলি যে অনেক রিলস আপনারা শুনেছেন যে মাননীয়া আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারছেন না, অনেক রিলস শুনেছেন, তাই তো? কিন্তু আমি আজকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ নিজ দায়িত্বে এবং চ্যালেঞ্জের সাথে আমি বললাম যে দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাজিমাত করতে চলেছে, অর্থাৎ সিংহাসনে বসতে চলেছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যার শনির মহাদশা চলছে।
তাকে কে হারাতে পারে? সর্বশক্তি যদি এক হয় পশ্চিমবঙ্গে, তাও মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো কঠিন না, মহা কঠিন হতে চলেছে। অর্থাৎ এটা কল্পনার বাইরে। অনেকে রিলস করে দেখেছেন যে কৌশিকদা আপনি আলাদা কথা বলছেন, সবাইকে ভুল বলছে, কারা কি বলছে আমি কারো কথাতে আমি কোনো দায়িত্ব নিয়ে আমি কথা বলবো না, কিন্তু আমার কথাটা আমি টোটাল উনার যেহেতু বৃষরাশি না, বৃষরাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট শনি, আর শনির যেহেতু উনার মহাদশা চলছে, শনি উনার একাদশভাবে, বৃহস্পতি ওনার ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করছে, উনার ক্ষেত্রে আমি হান্ড্রেড না থাউজেন্ড পার্সেন্ট বললাম, যত শক্তি আসুক না কেন উনার কাছে ধরাশায়ী হতে চলেছে। আবার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, আবারও বলি তৃণমূল কংগ্রেস আবার সিংহাসন দখল করতে চলেছে। অর্থাৎ কিছুটা ষড়যন্ত্র হবে, সমস্যা করবে, অনেক জায়গাতে বিভিন্ন রকম অ্যালিগেশন হবে, কিন্তু অ্যাকচুয়ালি শনি যেহেতু রিপ্রেজেন্ট করে জনতা, শনি আগে ভিডিওগুলো বোঝার চেষ্টা করুন, শনি রিপ্রেজেন্ট করে হচ্ছে জনতা জনার্দন, জনতার রায় মমতার সাথে রয়েছে, মমতা ব্যানার্জির সাথে রয়েছে। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আবার সিংহাসনে বসতে চলেছে। অর্থাৎ উনি মাননীয়া আবার উনি চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার হতে চলেছে। কেউ কেউ বলবেন যে কৌশিকদা আপনি এ কথাটা কেন বললেন? দেখুন, আমি এখানে যেটা সত্য হতে চলেছে, যে ঘটনাটা ঘটতে চলেছে সেটা আপনাদেরকে জানালাম। এবং এই যে অনেকে বলছেন যে বিজেপি চলে আসবে, আমি দায়িত্ব নিয়ে বললাম পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করতে পারছে না, খুব দায়িত্বের সাথে বললাম এবং চ্যালেঞ্জ নিয়ে বললাম। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস দুশো কুড়ির উপর আসন পেতে চলেছে। আমি এটাও বলে আপনাকে বলে দিলাম, দুশো কুড়ির কাছাকাছি আসন পেতে চলেছে। ফাইট খুব টাফ, ষড়যন্ত্র, চক্রান্ত সব কিছু হবে, কারণ শনি মঙ্গল ওনার লগ্নে তখন পাস করছে।
কিন্তু এই যে ওনার ক্ষেত্রে যে দশা মহাদশা যে পারমিট করছে এবং শনি যেহেতু ওনার একাদশভাবে রয়েছে, ওনাকে কিন্তু কুর্সি দখল উনি করবেন, সমস্ত শক্তি ধরাশায়ী হতে চলেছে, আমি দায়িত্ব নিয়ে বললাম। এবং এটা আজকে আপনারা একটু তারিখটা নোট ডাউন করুন, বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক ভোটের রেজাল্ট যেদিন বেরাবে সেদিন আমি আবার এই টপিক্সের উপর আমি আলোচনা আপনাদেরকে দিব যে আমার এই মহা ভবিষ্যৎবাণী কতটা সত্য হয়েছে। অনেকেরই অনেক রকম খারাপ কমেন্ট আসবে, আমি জানি, সম্পূর্ণরূপে আমার জানা রয়েছে, কিন্তু জ্যোতিষ মতে যেটা সত্য সেই ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, প্রথম নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে, দেখুন একটা বিষয় জানার দরকার রয়েছে। আমাদের যিনি চিফ মিনিস্টার রয়েছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হরস্কোপ কিন্তু ওনার ক্ষেত্রে পারমিট করছে, ওনার ক্ষেত্রে যথেষ্ট ওনার পারমিট করছে ওনার হরস্কোপ। ওনাকে মানে সরিয়ে দেওয়ার ক্ষমতা পশ্চিমবঙ্গ থেকে, অর্থাৎ কুর্সি দখল করার ক্ষমতা এখনও পর্যন্ত কিন্তু হয়নি। কারণ ওনার যে জায়গাতে শনি যে প্লেসমেন্ট, ওনার বৃহস্পতির জায়গা, শনি এবং বৃহস্পতি ওনাকে কিন্তু আবার পুনরায় মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত করতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস আবারও পশ্চিমবঙ্গে আবারও রাজ করতে চলেছে। লিখে রাখুন, আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা মনে করবেন পরে যে কৌশিকদা মিলল কি মিলল না, অবশ্যই মেসেজ আমাকে করবেন। এবং বিজেপির অবস্থা আমি বলবো পশ্চিমবঙ্গে খুব শোচনীয় হতে চলেছে, এইটুকুটা আপনাদেরকে বললাম। বিজেপির অবস্থা খুব শোচনীয় হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলে। অবশ্যই আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং পাশাপাশি যারা নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ধন্যবাদ।